এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
কি? ব্লু লেজ।
কি খাচ্ছিস?
ব্লু লেজ।
ব্লু লেজ?
হুম।
এই সাইনাজ, কই দেখি দেখি কি? এ মা, এটা ব্লু লেস।
না, এটা ব্লু লেজ।
আরে এটা লেস চিপস, একে লেজ বলে না।
এটা লেস।
হ্যাঁ, এটা কি ব্লু লেস।
হ্যাঁ মা, এবার বুঝতে পেরেছি, ঠিক আছে। ওয়াও, লেস খাই খাই খাই। ও বাবা, কি ঝাল ঝাল, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, লেস খাই খাই খাই। ওরে বাবা রে, কি ঝাল, আর খাবো না খাবো না।
কি হয়েছে?
কি খাচ্ছিস?
মকটেল।
কি
মকটেল।
মকটেল?
হুম।
আমাকে একটু দিবি?
না, দোকানে যে কিনে খাও।
তুই দিবি না?
না।
এই দে আমাকে। এই চুপ কর চুপ কর, লোকজন দেখছে, ধর নিয়ে নে।
ওয়াও, লেস খাই খাই খাই। দিদি তো পেছনে রেখে দিয়েছে আইডিয়া, লঙ্কাগুলো দিয়ে দিই, আরে মজা হবে, আরে মজা হবে।
ওয়াও, লেস খাই খাই খাই। ওরে বাবা রে, কি ঝাল ঝাল ঝাল, বোন আমাকে ঝাল দিয়ে ঠকালো।
মামা, তুমি কি খাচ্ছ?
এই সাইনাজ, আমি পিঠে খাচ্ছি, পিঠে।
ওয়াও, পিঠে। আমাকে একটু দাও না পিঠে।
হ্যাঁ, তুই পিঠে খাবি?
হ্যাঁ।
ঠিক আছে, তুই ঘুরে দাঁড়া, তোকে পিঠে দিচ্ছি। এই নে, পিঠে নে, পিঠে নে।
আ, তুমি মারছো কেন?
এই তুই তো বললিস আমাকে পিঠে দাও।
ও পিঠে নয়, খাবার পিঠে, খাওয়ার পিঠে।
ও খাবার পিঠে, এই নে, খেয়ে নে।
মেরে আবার বলছো খেয়ে নে। হুম।
কি হয়েছে সাইনাজ আর পাখি, কি হয়েছে?
দৌড়ে এসো, দৌড়ে এসো, কলা মাছ পেয়েছি।
কি কলা মাছ পেয়েছিস?
হ্যাঁ
ও প্রচুর তো নড়ছে, কলা মাছ হয় নাকি না ভোলা মাছ?
হ্যাঁ হ্যাঁ।
ভোলা মাছ কই, তোল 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 দেখি। এ মা, এটা তো কলা।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
এই কলা দিয়ে বলছিস আমরা মাছ পেয়েছি, মাছ পেয়েছি। দাঁড়া দাঁড়া, মজা দেখাচ্ছি, দাঁড়া।
ও মা, ও মা, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
এই সাইনাজ, কি হলো রে, কি হলো?
কুকুর ডিম পেড়েছে, লাল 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 লাল।
কোথা কুকুর ডিম পেড়েছে? এই সাইনাজ, সত্যি তো।
হ্যাঁ এই তো।
এই সাইনাজ, দে কুকুরের ডিম কি করব?
কি ভাজা করব, দিয়ে খাবো।
এ মা, কুকুরের ডিম কেউ ভাজা খায় নাকি?
হ্যাঁ খাই তো।
এ মা না, দে দে, কুকুরের ডিমগুলো ফেলে ফেলে দিয়ে আসি, ফেলে দিয়ে আসে।
ও মা, কুকুরকে ডিম পাড়ে?
কি হলো?
তোমার ফ্রিজ থেকে ওই ডিমগুলো এনেছি, মুরগির ডিম।
এই দেখেছো বন্ধুরা, ফ্রিজ থেকে ডিম এনে বলছে কুকুরে ডিম পেড়েছে। আমি এক্ষুনি ফেলে দিতাম, আর নকলি কুকুর নিয়ে আমাকে এইভাবে উল্লু বানালি।
আর এটা নকলি কুকুর।
দাঁড়া দাঁড়া বদমাস মেয়ে।
ওয়াও পেঁপে খাই খাই খাই, ভেরি ইয়ামি টেস্টি। ওয়াও পেঁপে খাই খাই খাই, ভেরি ইয়ামি টেস্টি।